মদ্যপ অবস্থায় জনপ্রতিনিধিকে সার্ভিস রিভলভার দিয়ে প্রাণে মারার হুমকি, অভিযোগ খোদ পুলিশের এএসআই এর বিরুদ্ধে। তবে মালদহের মানিকচকের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। জানা গেছে, মালদহের ইংলিশ বাজার ব্লকের মিল্কি গ্রাম পঞ্চায়েতে দুজন সদস্য সহ বেশ কয়েকজন মানিকচক থানায় একটি দুর্ঘটনা সংক্রান্ত বিষয়ে কথা বলতে চায়। তারা গিয়ে দেখেন পুলিশের ওই এএসআই মদ্যপ অবস্থায় রয়েছেন। আর এরপর কথা বলার মাঝে ওই পুলিশ কর্মী নিজের সার্ভিস রিভলভার থেকে পঞ্চায়েত সদস্যকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় বলে অভিযোগ। পুলিশ কর্মীর এহেন আচরণে পালিয়ে যান পঞ্চায়েত সদস্যরা। গোটা যে ঘটনা, সেই ঘটনার বিবরণ দিয়ে মানিকচক থানার আইসির কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে পঞ্চায়েতের সদস্য মাইনুদ্দিন মোমিন এবং ওই পুলিশ কর্মীর যাতে উপযুক্ত ব্যবস্থা হয় সেই দাবিও করেছেন তিনি। অভিযোগ পেয়ে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন মানিকচক থানার আইসি সুবীর কর্মকার। তিনি জানিয়েছেন, অভিযোগ জেলা পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকদের জানানো হয়েছে। অভিযোগ খতিয়ে দেখে জেলা পুলিশ কর্তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
আসলাম, আসার পরে থানাতে আসলাম।
দাদা অরুণদা,
থানাতে আসার পরে জিজ্ঞাসা করলাম, দুটা প্রতিনিধি মেম্বার ছিলাম আর একটা আমাদের সঙ্গে ছিল।
হুম।
এই বলে সঙ্গে সঙ্গে সাইডে পিস্তল রাখা ছিল, পিস্তলটা বাইর করে আমার একটা যে সঙ্গে মেম্বার ছিল ওকে ফার্স্টে গোলাতে লাগিয়ে দিল, গোলাতে লাগিয়ে দিল কি বাইর করো। তারপরে আমাকে বলে আপনি বেরাবেন না গুলি মেরে দিল। এটা হয়ে তো আমরা তো সঙ্গে সঙ্গে পালিয়ে গেলাম, গুলির ব্যাপার আছে। তারপরে আমরা বললাম মেজবাবুর কাছে গেলাম, এরকম ঘটনা ঘটে গেল। মেজবাবু বললো কি আপনি আইসির কাছে কথা বলেন। তারপরে আইসির কাছে বললাম, বলে একটা ওর বিরুদ্ধে কমপ্লেন করে গেল।
কেন, কারণটা কি?
আমরা বুঝতেই পারলাম না কিছু, মধ্য অবস্থাতে ছিল একদম, হ্যাঁ টের হয়ে আছে, ফুল ফুল টের।
কি ওকে উনি কি মদ্য অবস্থায় ছিল? প্রচুর মদ খেয়েছিল।
সব জায়গায় রিপোর্ট নিলাম, সবাই বলছে, তো সবাই বলছে কি এইরকমই থাকে সবসময়, মধ্য অবস্থায় থাকে।
মানে মদ্যপ অবস্থায়?
প্রশান্ত মিশ্র, প্রশান্ত এএসআই, উনার কাছে যাই, একটা সিভিকের কাছে জানি ব্যাপারটা, উনাকে সিভিককে জিজ্ঞেস করি যে প্রশান্তবাবুকে কোথায় পাওয়া যাবে।
এএসআই।
উনি বলেন যে রুমে আছেন। রুমের কাছে গিয়ে উনি বলে, উনাকে বলি স্যার একটু কথা বলবো। তো উনি বলেন 10 মিনিট দাঁড়াও। 10 মিনিট পরে আমাদেরকে ডাকেন, ডেকে বসতে বলেন। বসতে বলে আমরা বলি, আমি জানতে চাইছি যে স্যার এই কেসটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা কি পজিশনে আছে, এটার ব্যাপারে কি করতে হবে আর কি জানতে হবে। তো উনি বলেন যে এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। উনি মদ্যপ অবস্থায় ছিলেন। উনি বলছেন আমি কিছু জানতে পারবো না, আপনি কে আছেন, আপনি এখান থেকে যান।
মদ্যপ
হঠাৎ করে কিছু না বলেই রিভলভার বের করে আমাকে মারার চেষ্টা করে, Service revolver.
সার্ভিস রিভলভার।
আমি কোনো রকম করে প্রাণে বাঁচিয়ে ডিউটি অফিসার যে মেজবাবু আছেন ওনার কাছে যাই, ওনাকে সম্পূর্ণ ডিটেলসটা বলি। হঠাৎ করে জানি না মদ্যপ অবস্থায় তো মানুষ কি মেরে ফেলে দিত। আমি যদি প্রাণে ওখানে থেকে না বেরাই, না পালাই, আমরা গ্রামের প্রতিনিধি, যদি আমাদের সঙ্গে এই ধরনের দুর্ব্যবহার করে তাহলে জনসাধারণের সঙ্গে কী করবে?
এলাকায় প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র, সে ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। ভিডিও দেখে তৎপর পুলিশ। বাড়িতে হানা দিয়ে দুষ্কৃতীকে শ্রীঘরে পাঠানোর ব্যবস্থা করল পুলিশ। সমগ্র ঘটনা সামনে আসতেই তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে শুরু রাজনৈতিক টানাপোড়েন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার মালিও ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ তালসুর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, মনসুর রহমান নামে এক ব্যক্তি শনিবার রাতে তার হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে প্রকাশ্যে ঘোরাঘুরি করছিল। সেই ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। ভিডিও নজরে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশের, আর তারপরেই পুলিশ মনসুরের বাড়িতে হানা দেয়। সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ তার কাছ থেকে উদ্ধার করেছে আগ্নেয়াস্ত্র এবং একটি কার্তুজ। কি উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল ওই ব্যক্তি, কোথা থেকে এলো আগ্নেয়াস্ত্র, সমস্তটা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে এই ঘটনায় শাসক দলকে এক হাত নিয়েছে কংগ্রেস ও বিজেপি। বিজেপির মদতে বিহার থেকে অস্ত্র আমদানি করছে তৃণমূল, দাবি কংগ্রেসের। পাল্টা বিজেপির দাবি, তৃণমূলের জন্ম কংগ্রেস থেকে। চারিদিকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এলাকায় সন্ত্রাস ছড়াচ্ছে বলেও অভিযোগ করে বিজেপি। তবে সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে অস্বীকার করা হয়েছে তৃণমূলের তরফে।
আমরাও দেখলাম অস্ত্র হাতে নিয়ে একজন মানুষ সে এলাকায় সন্ত্রাস তৈরি করার জন্য হয়তো দেখাচ্ছে। তো এটা তৃণমূলের কালচার। তৃণমূল পঞ্চায়েতে তাদের ব্যাপক হারে হরিশ্চন্দ্রপুরে ভরাডুবি হয়েছে ভোটে, এমপি ভোটেও ভরাডুবি হয়েছে। এই আগামীতে 26-এ ভোট, এই 26-এ ভোটের এরা প্রস্তুতি তৈরি করছে এলাকায় সন্ত্রাস তৈরি করার জন্য। এরা এখন থেকেই বিহার থেকে অস্ত্র আনার জন্য এরা তৈরি হয়ে আছে। বিহার থেকে অস্ত্র নিয়ে আসছে এবং এলাকায় কীভাবে সন্ত্রাস তৈরি করবে এর প্রস্তুতি চলছে এদের 26-এ ভোটের। সে তো অনেকদিন থেকে আমরা কংগ্রেসীরা আগে থেকেই বলি, বিজেপি আর তৃণমূল সবসময় এক জায়গায় মিলে এরা কাজ করে। বিজেপির পশ্চিম বিহার থেকে বিজেপি সরকার এদের সহযোগিতা করছে, আর বাংলায় এরা অস্ত্র নিয়ে আসছে, অস্ত্র নিয়ে এসে এলাকায় সন্ত্রাস তৈরি করবে।
তৃণমূলের উৎপত্তি কংগ্রেস থেকেই হয়েছে, যেটা কংগ্রেস সেটাই তৃণমূল। আজকে সারা পশ্চিমবাংলায় যে আতঙ্ক যেভাবে হচ্ছে, তৃণমূলই ছড়াচ্ছে, আর বাকি কেউ ছড়াচ্ছে না। তৃণমূল যে অবস্থা করে রেখেছে পশ্চিমবাংলাকে, জনসাধারণ দেখতে পাচ্ছে এবং বুঝতে পারছে। আপনারা দেখছেন আজকে আমাদের সভ্য সমাজে এরকম কি মেনে নেওয়া যায়? একটা লোক বন্দুক নিয়ে দাপিয়ে বেরাবে, এটা কে করছে? যে শাসক দলের নেতারাই মানে মদতেই এগুলো কাজ হচ্ছে। সামনে যেহেতু ইলেকশন আছে, এই জন্য এগুলো করছে ভয় দেখাবার জন্য। এগুলো হচ্ছে এখন ট্রেলার, সামনে যেহেতু ইলেকশন আছে এই জন্য এগুলো আছে। আজকে যদি প্রশাসন যেভাবে কাজ করছে এবং আরও একটু সতর্ক হিসাবে কাজ করে, বাড়ি বাড়ি যদি সার্চ করা যায় তাহলে প্রচুর অস্ত্র পাওয়া যাবে। কিন্তু পুলিশের উপরে শাসক দলের চাপ আছে, এই জন্য ওরা করতে পারবে না, এটা গ্যারেন্টি দিয়ে আমরা বলছি। ওরা।
এখানে বোঝা যাচ্ছে যে আমাদের পশ্চিমবাংলার পুলিশ, আমাদের প্রশাসন কিভাবে সজাগ, কতটা সজাগ এখানে বোঝা যাচ্ছে। যে ভিডিওটা ভাইরাল হয়েছে, ভিডিওটা আমরাও দেখলাম এবং তাকে যে অ্যারেস্ট করেছে সেটাও শুনে খুব ভালো লাগলো। যে অভিযুক্ত যার ভিডিওটা ভাইরাল হয়েছে, পুলিশ কিন্তু তাকে অ্যারেস্টও করেছে। এগুলো বিরোধীদের, কংগ্রেসের এগুলো পায়ের নিচে মাটি নয়, দুই একটা পঞ্চায়েত পেয়েছে, এরা লাফালাফি করছে। আগামী 26-এর ভোটের জন্য এরা তৈরি হতে চাইছে সন্ত্রাস করে, পায়ের নিচে এদের মাটি নাই, এগুলো করে কিছু হবে না। আর ওরা নাকি আমাদের দলের উপরে আঙুল তুলছে। সর্বপ্রথম আমি বলে রাখি যে গত উপনির্বাচনে 6-6 কিন্তু তৃণমূলই হয়েছে। তৃণমূলকে সন্ত্রাস করার দরকার পড়বে না, মানুষ তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। এগুলো কংগ্রেসের পায়ের নিচে মাটি নাই বলে এরা সন্ত্রাস তৈরি করে এইসব এরা করতে চাইছে, এগুলো লাভ হবে না।